নমস্কার, আমি RadhanathSikdar। মাত্র উনিশ বছর বয়সে আমি গ্রেট ট্রিগোনোমেট্রিক্যাল সার্ভেতে কম্পিউটার হিসেবে যোগ দিলাম। সাহেবরা বলেন কাঞ্চনজঙ্ঘাই নাকি পৃথিবীর ছাদ, কিন্তু আমার অঙ্ক আমার অঙ্ক বলছে অন্য কথা। দিনের পর দিন শুধু সংখ্যা আর ত্রিকোণমিতি। পাহাড়ে না চড়েই আমি তার উচ্চতা মাপছি। পিক ফিফটিন, এর মাথা মেঘের ওপরে। এর সঠিক উচ্চতা আমাকে বের করতেই হবে।
আমি পেয়েছি! এর উচ্চতা উনত্রিশ হাজার ফুট, কাঞ্চনজঙ্ঘার চেয়েও উঁচু। স্যার, আমরা পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ আবিষ্কার করে ফেলেছি। পিক ফিফটিনই রাজা! উনত্রিশ হাজার ফুট? লোকে ভাববে আন্দাজে বসিয়েছ। বিশ্বাসযোগ্য করতে এর সাথে আরও দু ফুট যোগ করে দাও।
কিন্তু নামটা নামটা রাখা হলো জর্জ এভারেস্টের নামে। আমার নাম কেউ জানল না। নাম যারই হোক, উচ্চতাটা কিন্তু আমিই মেপেছিলাম। আমি সেই বাঙালি কম্পিউটার।